স্কুটিতে করে বাড়িতে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে এবার আপনাদেরকে বাড়ির আশেপাশের কিছু গাছপালা দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে, দু তিনটে এরকম পেয়ারা গাছ আছে। পাশে এই গোলাপি রঙের যে কাগজ ফুলের গাছটা বাড়ির পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে।
মনে হয়
এটা পুকুর ঘাট, আর ঠিক এর পাশেই ঘাটের পাশে লাগানো আছে একটি কালো আঙুরের গাছ, একটি নয় দুটি গাছ আছে। এখন ফল আসেনি, আসতে সময় লাগবে।
এটা ঘুমাইছে। হ্যাঁ।
এটি একটি শ্বেত চন্দনের গাছ, যথেষ্ট বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কাণ্ডটিও বেশ মোটা হয়েছে। পাশাপাশি দুটো চন্দনের গাছ আছে।
এরপর সোজা দোকানে এসে পড়লাম। দোকানের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। এই লাভবার্ডগুলো দোকানে বিক্রির জন্য রাখা হয়েছে। এগুলো খুবই হেলদি পাখি। আর এটাতে আছে ব্লু মাছ কিছু রয়েছে, কোবাল্ট মাছ রয়েছে, মম মাছ আছে, পারব্লু ফিশার আছে, এরকম কিছু আছে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত।